হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Open Technology র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা আসলাম। তো আমার সামনে যে আইপিএসটি দেখতেছেন এটি একটি DSP IPS. আজ দেখব আমরা DSP আইপিএসটি কীভাবে অ্যাডজাস্ট করা হয়। তো চলুন শুরু করা যাক ভিডিও।
অ্যাডজাস্ট করার যে প্রথম নিয়ম সেটা হচ্ছে একটি আইপিএসের যে ইউপিএস প্লাস আইপিএস সুইচ থাকে, দুইটা সুইচই আমরা অফ অবস্থায় রাখব। তারপরে আমাদের আইপিএসের প্লাস ব্যাটারির তারটা আমরা ব্যাটারির সাথে কন্ট্যাক্ট করে দেব, আর মাইনাস তারটা কন্ট্যাক্ট করার আগে আমাদের যে অ্যাডজাস্ট বাটনটা আছে সেটার মেনুটা প্রেস করে তারপরে মাইনাস বাটন কেবলটা লাগাবো। তো তারপরে আমাদের এখানে ডিসপ্লের পর ইন্টার সেটআপ এন আসবে, এটা আমরা প্লাস বাটন প্রেস করে ওয়াই করে তারপরে মেনু দেব। তো দেখেন আমাদের অ্যাডজাস্টের যে অপশনটা সেই সেটিংয়ে এখন আমরা অলরেডি ঢুকে গেছি। তো এখন আমাদের অ্যাডজাস্টটি শুরু করব। তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এক নম্বরে আছে হচ্ছে ক্যালিব্রিটি, দুই নম্বরে নো লোড সেট, তিন নম্বরে অপশন। অপশনের ভিতরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অপশন 3.1, 3.2, 3.3, এটা হচ্ছে এলসিডি লাইন। এলসিডি লাইন এখানে আমরা 2 করে দেব। আর এটা কেন 2 করছি, কারণ আমাদের ডিসপ্লেটা 2 লাইনের, কিছু কিছু ডিসপ্লে থাকে 1 লাইনের, সেক্ষেত্রে 1 থাকলেই এনাফ। যেহেতু এটা 2 লাইনের ডিসপ্লে সেহেতু এটা আমরা 2 করে দিচ্ছি। তো এটার কাজ আমাদের শেষ। তো মোটামুটি আমাদের 3 নাম্বার মানে অপশনের কাজ শেষ। এখন আমরা নেক্সট 4 নাম্বারে প্যারামিটার্সের ভিতরে আমাদের যেই 4.1 যেটা আছে এটা হচ্ছে ব্যাটারি লো। তো ব্যাটারি লো আমাদের এই মেশিনটা 12 ভোল্টের একটি মেশিন। তো ব্যাটারি লো ডিফেন্ডারে দেওয়া থাকে 9.8, আমরা 9.8ই রাখবো। আপনারা যদি মনে করেন যে আমার একটু কমাতে হবে তো আপনারা এটা কমাতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন 9 রাখতে হবে। তো আমরা নেক্সটে দেখি, নেক্সটে আছে battery 2 load. Battery 2 load আছে 9, এটা আপনারা 8 পর্যন্ত করতে পারেন, আমরা 9 রাখলাম। তারপর ব্যাটারি ফুলটা 14.4 আছে। আমরা যেহেতু এটা একটা 200 অ্যাম্পিয়ারের পানিওয়ালা ব্যাটারি ব্যবহার করব, সেহেতু এটা 14 এনাফ। আপনি যদি ডাইসেল ব্যবহার করেন সেক্ষেত্রে একটু কমাই দিতে পারেন। Battery full TA, battery full TA এখানে 13.8 দেওয়া থাকে। এটা আবার কি জিনিস আমি একটু বলি। এই যে 13.8 ব্যাটারি যখন চার্জ হবে 13.8 পজিশন পর্যন্ত ফুল অ্যাম্পিয়ার দেবে, তারপরে অ্যাম্পিয়ারটা একটু লো হয়ে যাবে। তো এটা আমরা এরকমই রাখলাম। ইনভার্টার ভোল্ট 220, অর্থাৎ আপনার ডিসপ্লেতে ইনভার্টার যে ভোল্টেজটা শো করে সেটার সেটিং হচ্ছে এইটা, আমরা 220 রাখবো। নেক্সটে ইনভার্টার লোড, ইনভার্টার লোড হচ্ছে এখন আমরা ইনভার্টার লোডে 500 ওয়াট দেওয়া আছে। এটা আপনি দিবেন, আপনি যত ওয়াটের মেশিন তৈরি করবেন ঠিক তত ওয়াট এখানে দিয়ে দেবেন, কেননা তার বেশি লোড দিলে পরে যাতে এটা ওভারলোড দেখায়। তো আমি যেহেতু এটা একটা 1200 ওয়াটের মেশিন তৈরি করছি, সো এটা 1200 ওয়াটই রাখবো। ওকে, চার্জ অ্যাম্পিয়ার ডিফেন্ডার এটা 4 অ্যাম্পিয়ার দেওয়া থাকে, তো আমি এটা 10 অ্যাম্পিয়ার করে দেবো। আমার আইপিএসটা সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার পর্যন্ত নিবে আর কি। ওকে, তারপরে আমাদের আর কোনো অপশন নেই, তো প্যারামিটার্সের কাজ শেষ। আমরা প্যারামিটার্স থেকে এক্সিট করলাম। এখন আমরা চলে যাব 1 নাম্বার ক্যালিব্রেটি। ক্যালিব্রেটিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ক্যালিব্রেটি আপনারা একটু খেয়াল করেন।
তো ব্যাটারির ভোল্টেজ এখন আমাদের আছে, ব্যাটারি ভোল্টেজ শো করতেছে 43.3। এখানে আমরা অবশ্যই 12 ভোল্টের ব্যাটারি 12 ভোল্ট করে রাখবো।
1.2 AC out. তো আমরা এখন এসি আউটে ঢুকলাম। তো এখানে ডিফেন্ডার হিসাবে দেওয়া আছে 230। তো আমরা এখানে কত রাখবো, এইটা আমাদের এখানে আউটপুটে একটি 200 ওয়াটের ভাল্ব আমরা লোড দিছি। তো এখন আমরা একটু দেখে আসি 200 ওয়াটের ভাল্বটা জ্বলতেছে, কত ভোল্টেজে জ্বলতেছে। তো অবশ্যই একটা 200 ওয়াটের ভাল্বের সাথে একটা মিটার ব্যবহার করতে হবে। তো এই যে আমাদের 100 100 200 ওয়াটের দুইটা ভাল্ব, আমাদের এখানে ভোল্টেজ আছে 173 ভোল্ট। তো এখন আমরা আমাদের ডিসপ্লেতেও 173 ভোল্ট আমরা করে নিতে হবে।
তো আমি 170 রাখলাম। ওকে, এসি আউট আমার কাজ শেষ। তো আমি নেক্সটে আছে আমার ইনভার্টার লোড। ইনভার্টার লোড বলতে আমরা যেটা বুঝি, আমি এখানে ঢুকি ইনভার্টার লোড, ইনভার্টার লোডে আমার দেখাচ্ছে 310 ওয়াট। তো আমি কত ওয়াট দিছি সেটা একটু দেখব। আমি এখানে রাখছি 200 ওয়াট, আমার ডিসপ্লেতে 222। আমি এখানে যেহেতু 200 ওয়াট আমি ভাগ দিছি, তো এখানে আমি 200 ওয়াটই করে দিতে হবে। তো চলুনটা 200 ওয়াট করে দেই। তো আমি এখানে লোড পার্সেন্ট রাখছি 200, আমার এখানে লোড দেওয়াও আছে 200। আমার আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে 221 ভোল্ট। তো এটা গুরুত্বপূর্ণ একটা সেটিং, এটা হচ্ছে ওভারলোড সেটিং যেটা আমরা করে থাকি আর কি। তো এটা আমাদের অ্যাডজাস্ট শেষ। তো আমাদের নেক্সটে আছে হচ্ছে আমাদের এসি ইন। এসি ইনে আমরা এখন ঢুকবো। তো এসি ইন দেখেন 00 হচ্ছে আমাদের এসি ইনের প্লাগ। এটা এখন আমরা কারেন্টে দেব, কারেন্টে দিচ্ছি। তো আমাদের ডিসপ্লেতে এখনো কোনো ভোল্টেজ নাই, কারণ আমাদের ফিউজটা লাগাই নাই আর কি। ফিউজটা আমি একটু লাগিয়ে দিচ্ছি। তো আমার ফিউজটা আমি লাগিয়ে দিচ্ছি। এখানে 194 ভোল্টেজ দেখাচ্ছে, এখানে কম বেশি দেখাতে পারে। তো আমাদের কারেন্টের ভোল্টেজটা কত আছে সেটা একটু আমরা দেখব। আমাদের লাইন ভোল্টেজ আছে 226। তো আমি এখানে ডিসপ্লেতে 226 করে দিতে হবে। আপনার কারেন্টের ভোল্টেজ যতটুকু পরিমাণ থাকে এটা একটা ডিজিটাল মিটার দিয়ে মেপে তারপর এখানে একটু মিলাই দিবেন। তো আমি এটা মিলাই দিছি। আমার কারেন্টের ভোল্টেজ আছে 226, আমি ডিসপ্লেতে 224 রাখছি, 1-2 ভোল্টেজ এটা কোনো ব্যাপার না। তো আমি এটা ডান করে দিলাম। আমাদের লাস্ট যেই অ্যাডজাস্ট আছে সেটা হচ্ছে চার্জ অ্যাম্পিয়ার। আমি চার্জ অ্যাম্পিয়ারটা লাস্টে অ্যাডজাস্ট করে থাকি, এটা এখন চার্জ অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করার যে নিয়মটা, এখানে একটু আমরা খেয়াল করি। আমি প্রথমে চার্জ অ্যাম্পিয়ারে ঢুকছি, তো এখানে 10 অ্যাম্পিয়ার আছে। তো এখন আপনি অ্যাম্পিয়ারটা কিভাবে অ্যাডজাস্ট করবেন, তো আপনার একটা দরকার অ্যাম্পিয়ার মিটার। তো আমার হাতে একটি অ্যাম্পিয়ার মিটার। তো অ্যাম্পিয়ার মিটার লাগানোর পরে আমরা আমাদের কিবোর্ডের যে প্লাস বাটনটা আছে এটা আমরা চেপে ধরে রাখবো। তো ধরে রাখার পরে আমাদের অ্যাম্পিয়ার মিটারে আস্তে আস্তে অ্যাম্পিয়ারটা বাড়তে থাকবে। তো আমি এখানে 10 অ্যাম্পিয়ার রাখবো। তো আমি আর একটু অ্যাম্পিয়ার বাড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা আমরা 1200 ওয়াটের মেশিন, আমি 12 অ্যাম্পিয়ার করে দিচ্ছি। ওকে ওকে দিয়ে দিলাম। তো আমাদের অ্যাম্পিয়ার অ্যাডজাস্টটা শেষ। দেখেন এখন আমাদের এক্সিট করে বের হয়ে আসলাম। তো আমাদের অ্যাডজাস্ট শেষ। আমরা এখন এটা ডান করে দেব। ডান করে দিলাম। আমাদের টোটাল অ্যাডজাস্ট এখন সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পরে আপনি একটু এই অবস্থায় থাকাকালীন একটু দেখবেন যে আপনার অ্যাম্পিয়ারটা উঠতেছে কিনা। তো একটু দেখি, হ্যাঁ আমি যে অ্যাম্পিয়ারটা দিছিলাম সেটা এখন উঠতেছে। এর মানে আমার আইপিএসটি স্বয়ংসম্পূর্ণভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে আর কি। তো এখন আমি প্লাগটা খুলে দেব। হ্যাঁ, এখন আমাদের আইপিএস সুইচটা অন করব। তো দেখেন আমাদের 200টা লাইটটা জ্বলতেছে। আমাদের 220 ভোল্ট আউটপুট। আমরা ডিসপ্লেতে চলে যাই। ডিসপ্লেতে আমাদের microtask UPS AC in 00, inverter on, load level 199%, battery volt 11। তো আমাদের আইপিএসটি ওকে। তো আমাদের এই আইপিএসটিতে দুইটা ডিসপ্লে আছে, যেহেতু এটা সোলার আইপিএস সেহেতু আমাদের সোলার একটা ডিসপ্লে আছে। তো আমরা একটু সোলার ডিসপ্লেতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের সোলার ডিসপ্লে। যেহেতু আমাদের আইপিএস এর ডিসপ্লে লাগানোর একটাই জায়গা, সেহেতু আমি এখানে সোলার ডিসপ্লেটাই রাখবো, কারণ যেহেতু এটা সোলার আইপিএস। তো আমি এই ডিসপ্লেটা এখন খুলে রাখবো আর কি। হ্যাঁ, আমাদের এখানে এই ডিসপ্লেটাই থাকবে।